আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে, গরুর ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। আজকে যে ব্লগটা সেটা হইতাছে যে গরুর বাছুরের স্বাস্থ্য কীভাবে বাড়াবেন। তো অনেকে আছেন যারা বাছুর গরুর বাছুর থাকে, তো বাছুরের স্বাস্থ্য কিন্তু বাড়ে না। তো ইতিমধ্যে আমাদের গরু কিন্তু কয়েকদিন ধরে মাত্র হইছে, তো সেই তুলনায় কিন্তু স্বাস্থ্যটা কিন্তু একবারেই কম না। তো অনেকের গরু থাকে মগা টগা, এরকম থাকলে কিন্তু গরুর স্বাস্থ্য আপনার গরু কিন্তু বড় হইতে অনেক দেরি লাগে। যদি গরুর স্বাস্থ্য ভালো থাকে সেক্ষেত্রে দেখা যায় যে গরু কিন্তু তাড়াতাড়ি বড় হয়। তো যে কোনো জিনিসই স্বাস্থ্য ভালো থাকলে সেটার যে কোনো কিছু হওয়া সম্ভব হয়। তো আজকে আমরা গরুটারে খাবার দিছি, একটু রোদের মধ্যে দিছি দুপুরে একটু পরে পরে। আর গরুর এই যে উলানের ভিতরে কিন্তু অনেক দুধ থাকে, কিন্তু আমরা এই সময় কিন্তু কোনো দুধ পানাইতেছি না, শুধুমাত্র আমাদের এই বাছুরটার কথা চিন্তা করে। তো প্রায় দুই কেজির মতো দুধ এটা থেকে আমরা সংগ্রহ করতে পারি। একটু উলানটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু দুধ পানাইতেছি না শুধুমাত্র এই বাছুরটার কারণে। তো বাছুরের স্বাস্থ্য যদি ঠিকঠাক মতো দুধ পায়, আপনার বাছুরের স্বাস্থ্য কিন্তু এমনি হবে। তো বাছুরের স্বাস্থ্য বাড়ানোর একটা মাত্র উপায়, আপনি কম করে গরুর দুধ বানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাছুরের স্বাস্থ্য ভালো হবে। সারাদিন এরা দুধ, এই সকালবেলা দেখি দুধের উপরে থাকে, বিকালবেলা ওই একই দুধের উপরে যদি বাছুর থাকে তাহলে কিন্তু এই বাছুরের স্বাস্থ্যটা ভালো হবে। তো আপনি যদি গরু লালন পালন করে থাকেন তাহলে এই গরুর দুধটা একটু কম বানানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার বাছুরের স্বাস্থ্য ভালো হবে এবং বাছুর খুব তাড়াতাড়ি দ্রুত বড় হবে। এখানে কিন্তু প্রচুর রোদ, এই রোদের মধ্যে কিন্তু আমার ভিডিওটা করা হইতাছে। নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। তো আপনার কাছে আমার এই ভিডিওটা একটুখানি হলে ভালো লাগবে কিন্তু, কারণ আমি আপনাদেরকে একটা ভালো পরামর্শ দিতেছি। তা আমার গরু পালনের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমরা কিন্তু গরু লালন পালন করি, তো ঘাস আর যতই খাওয়াই, এই যে কাটিং ঘাস এনে খাওয়াইতেছি, শুধুমাত্র এই গরু বাড়ানোর জন্য কিন্তু আমাদের সব কিছু। কিন্তু আল্লাহর রহমতে এবার একটা আমাদের সার বাছুর দিচ্ছে। বাছুরের স্বাস্থ্যের কিন্তু প্রচুর প্রয়োজন, তো এই জন্যই আমরা দুধটা একটু বেশি খাওয়াইতেছি। তো দেখেন অনেকের স্বাস্থ্য কিন্তু গরু এই যে দেন হইতেছে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।